আমাদের অধিকার মানতে হবে, আমাদের অধিকার মানতে হবে, আমাদের অধিকার মানতে হবে, আমাদের অধিকার মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের অধিকার মানতে হবে।
আওয়ামী লীগের আমলে তারা এখনো ভাড়া নেয়। আর দ্বিতীয়, টেন্ডার আসলে প্রতি বছর আমাদের অ্যাডভান্স ভাড়া নেয়, আমাদের ভাড়া বাড়ে, সেই জন্য আমরা ক্ষতিগ্রস্ত। আমরা চাই সরকারিভাবে সরকারি জমি আমাদের দোকানদারদের উপরে বরাদ্দ দেওয়া হোক, ভাড়া দশ টাকা কম হোক বেশি হোক আমরা সরকারের দিব, এটা আমরা একটা চাই, আর কিছু আমাদের দাবি নেই।
আগে আমাদের ভাড়া ছিল একশো টাকা, তাকে দিতাম, যে কোনো দল আসতো ক্ষমতায় আমরা তাদের একশো টাকা করে আমরা ভাড়া দিতাম পার প্রতি দোকানে। আর লাইট বিল দিতাম হয়তো বিশ টাকা পনেরো টাকা এভাবে তো বিল দিতাম। এখন দল ক্ষমতায় আওয়ামী লীগ গেছে, বিগত আওয়ামী লীগ যাওয়ার থেকে আমাদের এই টাকায় আমরা খুব জর্জরিত হয়ে গেছি। ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান খুব খারাপ, ব্যবসার কারণে আমরা ক্ষতিগ্রস্ত। এখন আমরা কেউ ভাড়ায় এত বোঝাই দিছে, আমরা আমাদের সাধ্য নাই, এত টাকা দেওয়া আমাদের সাধ্য নাই। কারণ আমরা যে টাকা এখন বর্তমানে, এখনো বর্তমানে আওয়ামী লীগের লোকজন চাইতেছে, এখনো
এই টাকাটা চাচ্ছে কে এখন? কে চাচ্ছে? সিটি কর্পোরেশনের লোক না হলো তৃতীয় পক্ষের কোনো লোক?
চাইতেছে না, গতবারের টেন্ডার হয়েছে সেই কথা বলে।
বর্তমানে এখনো নিতেছে, এখনো আওয়ামী লীগের লোকের টেন্ডার ছিল, সে আওয়ামী লীগের লোকে এখনো টাকা এখনো নিতেছে সরাসরি।
গোপনে গোপনে।
এখন আমরা চাইতাছি যে এই সিটি কর্পোরেশন ডাক্তার যাতে আমাদের বাজারে যত গরিব দুঃখী লোক আছি আমরা সবাই কাজ মেহনতি করে খাইতাছি, আমরা খুব ক্ষুধার্ত, আমাদের পেটে ক্ষুধা না থাকলে তো আমরা রাস্তায় আসতাম না। আজ আমরা রাস্তায় আসছি কেন? আমাদের পেটে খুব অভাব অনটনের কারণে। আমাদের বাল বাচ্চা আছে, আমাদের যত ফ্যামিলি আছে, আমরা যদি দুইশো দোকানদার আছে, আমাদের দুইশো দোকানদারের সাথে না হলে আটশো জন লোক আছে, আটশো লোক আছে। এখন আমরা কি করে খাবো? আমাদের যদি এত টাকা জরিমানা করে ভাড়া নেয়, আবার অ্যাডভান্স নেয়, অ্যাডভান্সের টাকা কখনো ফেরত দেয় না। প্রতি বছর এক বছরে অ্যাডভান্স দেয় এক লাখ চল্লিশ হাজার সত্তর হাজার এভাবে দেয়। এই টাকাটা কখনো আমাদের ফেরত দেয় না, না অফেরত। যখন এক বছর শেষ হয়ে যায় ফিরে আর একজন ডাক আনে, আর একজন নেতা যখন যখন ডাক আনে তখন আবার অ্যাডভান্স দেওয়া লাগবে।
তারা অধিক পরিমাণ আমাদেরকে বাড়ানি, আমরা অতিষ্ঠ হয়ে গেছি তাদের অত্যাচার। এখন যে যে জায়গাটাকে আমার ভাড়া দিয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, তার ভাড়া আছে সিটি কর্পোরেশনের সত্তর টাকা, আমগর থেকে কালেকশন করে যেভাবে হোক জোর জুলুম করে পাঁচশো টাকা। এই জন্য আমরা অতিষ্ঠের জন্য এটা মানববন্ধনে আসছি। আমরা মানববন্ধনে একটা মানুষ কোন সময় আসে এটা তো আপনাদের ধারণা আছে। আমাদের আমাদের জায়গাটা আমরা সব দোকানদার আমগরে বুঝাই দিব, কেমনে ভাড়া দিতে হবে আমরা সরকার কাছে ভাড়া দিতে চাই, কেউর মাধ্যমে ভাড়া দিতে চাই না। আর একটা হলো যে প্রতি বছরে আমার কাছে কিছু কিছু অ্যাডভান্স নেই, অ্যাডভান্স মানে হলো ফেরত দেওয়া, ওরা কোনো রিটার্ন দেয় না, বুঝছেন? এক বছর শেষ, ওগুলো শেষ।
এই জন্য আমরা সরকারের কাছে আকিল আবেদন, যারা সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা আছে তাদের কাছে আবেদন, আমরা লিখিত অভিযোগ জানাইছি যাতে যাতে ওরা যা সিদ্ধান্ত নেয়। সিটি কর্পোরেশনের ভাড়া হলো পঁচিশ লক্ষ টাকা ডাক। এটারে মনে করেন এলাকার কোনো নেতা ফেতা যে কোনো দল ক্ষমতায় আসুক, তারা ছত্রছায়া নিয়ে আমাদের জোর করে ভাড়া পায়। একটা লাইট ভাড়া চার পাঁচ ঘন্টা চলে, তারা নব্বই টাকা ভাড়া নেয়। একটা লাইটে ধরেন দুই ইউনিট এক ইউনিট চলে, ষাট টাকা কি পনেরো টাকা ভাড়ার দিকে আমাদের সত্তর টাকা আদায় করা হয়। আমাদের দাবি, আমাদের দাবি, লীগের নামে চাঁদাবাজি, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না।